ওই প্লেন ফাড়িল, মানুষগুলো ফির কুটে গেল?
আরে চাচা, ওখান প্লেনত মানুষ উবায় না, ওখান প্লেনত টেকা উড়ে।
টিকটক স্টাইলে কাটলে হইবে তো?
আরে ইউরেনাস গ্রহের প্রতিবন্ধী বাংলাদেশত কি দিয়ে আইলে?
কি রে চাচা, তোরা কেমা সাই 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 করি ঘোরছেন?
জমিগুলোর অবস্থা, ঘাসগুলো নিরবা বাকি আছে। সে গম বড় হয়ে গেল, এখান থেকেও না কাম কাজ করিবা লাগে। একলাই তো হয় না এত বড় জমি। কামলা দুইটার খোঁজ নাগাও। কামলা ফির এলা পাইম? 1000-1200 টাকার নিচে কামলা নাই। দেখো যা, কামলা কোটে পাওয়া যায় সেটাও মুই জানো। 500 টাকা দিয়ে তিনটা নিম আইজ। কাম কাজ হচ্ছে না রে। রংপুরের লোক কামাই করবে, এরা বউ কামাই করবে, সেই কামাই এরা খাইবে। কি বে? পলি ফলসে আর নেবসে, ফলসে আর নেবসে, এটা কি হচ্ছে?
কি রে চাচা, তোরা রাস্তা বাদ দিয়ে কোনো আকাশ দিয়ে নামছেন?
দেখো দেখিনি, ভাইস্তে কি কয়। ওরে ভাইস্তে, পলিটা মুখ থেকে সরা, এটা আকাশ নয়, এটা রাস্তায়। ওই পলির কারণে তুই রাস্তা আকাশ দেখছিস।
কি রে চাচা, তোরা কেমা সাই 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 করি ঘোরছেন? ইঙ্গারি ঘোরছেন কেন চাচা?
আরে ভাইস্তে, ওই ভুট্টা বাড়ির পরের খান, ওইখানে না আইলছা ওগুলা কাটিম, তা তুই কাম করবু? কাম করলে হাঁট তো যাও, দুইটা কিসের নাকি?
চাচা, কাম করিম, কিন্তু উঠে শক্তি পাচ্ছ না চাচা। উঠিম কিভাবে? মুই তো আকাশত উঠছ।
তা হোক, ভাতিজা, ওইটা খা, কামত আসিস এলা, কোন রকম যদি দুই চারটা কোদাল পাবিয়া পারিস, তে কডুয়ে দুইটা আরো দিম এলা।
তো হোক চাচা, মুই যাওছু।
তুই তো দাঁড়বাই পারছিস নে, তুই কাম কি করবু? ওই যে একটা নার্গিসের গান আছে না, ওরে শক্তি নাই রে বুইড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে গো। ওরে কাঁপিতে কাঁপিতে বুড়ার লুঙ্গি যায় খুলিয়া, বুড়া যাবার কাছে বাবাই আমায় দেছে বিয়া। উঠ ভাতিজা উঠ। কোন দেশত আনু রে কিসেন, 500-1000 টাকা তো পাওয়া যাচ্ছে না। মুই বাড়িখান নিরবা পারিম কি না পারিম আইজ, তারে দক্ষত বাঁচছ না।
আমি পারি না আর।
নাচছে না কি?
কালো কুকুরে কচু বনে হেগে গেল, কালো কুকুর।
আরে ইউরেনাস গ্রহের প্রতিবন্ধী বাংলাদেশত কি দিয়ে আইলে? ও ফির বুট পরছে, ফির কা প্যান্ট নাই, ফির শার্ট পরছে, হাতত ফির ঘড়ি, মুখত ফির বিড়ি। ঘটনা কি?
এ নিশ্চিত প্রতিবন্ধী।
এই ভিডিও হইছে না, পচা পানির কাছে ভিডিও করছি, এবার ফর you কাঁপাবে দোস্ত, ফর you হবে। দেখ, দেখ, ভিডিও কেমন হইছে।
এ তো ডিজে অনিক। এক দেখি তো কিষান মোর মনে হসে না। এক দেখি পাগলা ছাড়া কিচ্ছু মনে হসে না। অর্ধেক প্যান্ট, অর্ধেক কাপড় নাই। এ কিষান মোর মনেও হসে না। এর কাছে সময় মোর বেকার নষ্ট করে লাভ নাই।
দেখ, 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 কি, চাচা, আমি প্রতিবন্ধী না, আমি স্টার, স্টার।
সারা জীবন মানুষ যেটা খায়, ওইটার নাম ডায়ারবি, বেনসন, লাকি, স্টার। আজ শুনছো মানুষের নাম বলো স্টার। তা তুই কোন স্টার?
আর চাচা, আপনি জানেন না, ও আমি টিকটক স্টার, টিকটক স্টার।
ও, তুই সেলিব্রিটি?
ও, সেলিব্রিটি স্টার।
তা ভাতিজে, ওই মোর গমবাড়ি খানের সাইড দি না আইলসাও কাটবে লাগিলাই, এখন তুই কি কাটতে পারবু?
চাচা, টিকটক স্টাইলে কাটলে হইবে তো?
মাইলসাও কাটবে, তাও ফির স্টাইল, নাম ফির টিকটক। হইবে, হইবে।
তা চাচা, কোনখান ভুঁই বে?
ওই যে পূর্বাচল 300 ফিট, ওইখান জমি।
তা চাচা, ওখান ফির জমি হল কোন দিন বে? ওখান না অনেক বড় রাস্তা।
তো ওখান রাস্তা তুই তো জানিস, তুই ফির কৌছিস ভুঁই কোনখান? ওই ভিডিওর উপর যেখান ভুঁই ওইখান।
ও, তা কবা না, ঘুরে আসছেন খালি কথা। ঠিক আছে, যাই মেলা মুই।
এ উপরেরটার ধর 900 আর নিচেরটার ধর 600। এ তুল, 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 তুল। এই রে মাং। তো তুলবে কোন টাকাটা কানি না গেল না এখন?
এখন গেলে কি করবে কও?
দেখ, তুই টাকাটা আগে তুলবে না, মাং। তোলার আগে মানে দেরি করবে না, আসতে আর ভসাত করে দিয়ে দিব, তার এক সেকেন্ড দেরি না হয়, সাথে সাথে টাকাটা বার করে নিবো।
ফির ধরে দেখি, ফির ধরে দেখি, ফির ধরে দেখি কি হয়।
আরেকবার নি, আরেকবার নি। তুল, তুল, তুল। এই, ফাড়ি গেল না এখন, ফাড়ি গেল না?
কি করবো ফাড়ি গেলে?
তোকে কোনো মনে সকালে তুল, তুল, তুল।
কি ফাটিল রে ভাস্তে?
ও চাচা, তোরা ওইলা বুঝবে না।
মানে মোক কলু না এতক্ষণ থাকি তুই?
না, না, তোরা বুঝবে না।
এলা কলছিস। ও কইছে মোরে বুঝি তাবান টাবান ফাড়ি গেল, তুলবে কলু মুই তুললু, মানে কি ফাড়িল না কি ফির?
তোমাক নয় চাচা, ওই দুই বন্ধু বসি একটা মোবাইলত খেলা খেলাছি। এই জন্য মুই কইছি তুল, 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 তুল। ওই তুললে কামটা হয়ে গেল, বুঝছেন?
আর তোরা বুঝি না না, আরেকটা তাইলে হইলো আমার।
মোবাইলটা ফাড়ে ফেলাল। তুই যে কলু ফাড়ি গেল বলে। ভালো মোবাইলটা ফির ফাড়ালু কেন?
দুর চাচা, তোরা আমার বোঝেন না। ওই মোবাইলের ভেতর যে প্লেন খেলাটা খেলাছি, ওইখান ফাড়ি গেছে।
তারপর ওই প্লেন ফাড়িল, মানুষগুলো ফির কুটে গেল?
আরে চাচা, ওখান প্লেনত মানুষ উবায় না, ওখান প্লেনত টেকা উড়ে।
তা প্লেন উড়ছে, তা তোরা এটা থাকি ফাড়াওছেন? প্লেন না বিশাল বড়।
টেকা হামার, প্লেন ওমার, যখন মন চায় তখন ফাটি যায়।
তে টেকার প্লেন যদি ফাড়ি যায়, প্লেন চালান কেন তোরা? ওখান প্লেন না চলে, সাইকেল চালাইলে তো পারেন।
তো চাচা, ওই সাইকেল চালাইলে হবা নাই, প্লেন চলবা লাগবো, ওইখানতেই কাম আছে, বোঝেন না কেন চাচা?
ওখান ফাটুক, ফস করি যদি একবার লাগি যায় চাচা, তাহলে তো মনে করো আইস হচ্ছে, যদি না লাগি যায়, তাহলে তো চাচা শোকে গেল যে ফাটি যায়।
নাগি যাচ্ছে মানে? প্লেন উপর দিকে গেলে ফের করে নাগবে? হেই, মার কথা কামা কিছুই বুঝছে না, উইলা কথা বাদ দাও তো। ওই মোর আলছা ওখানা কাটবে নাগবে। কাম করলে 500 500 1000 টাকা দিম এলা। যাইবেন?
ধুর চাচা, তোরা ইলে কথা কইনেন। তোরা ময় মুরব্বি লোক হয়ে গেছেন, তোরা ইলে কথা কন কেন? তোরা সারাদিন কাম করি তোরা দেবেন আমাক 500, আর এটে 5 মিনিটে 50,000 মারছি, 50,000।
প্লেন খেলাওছেন, ওই সেকেন্ডে 50,000 মারেন। হোগা মারা দিয়ে খাওয়া না তো, হোগা মারা দিয়ে বউ বেচা খাওয়া লাগবে রে।
না চাচা, প্লেন যতদিন আছে ততদিন কোনো টেনশনে নাই। তোমার ওই জমিখান বেচাইবেন নাকি কও, প্লেনখান নামামো আরে আমি, টেকার প্লেন।
হাউসে হাউসে খেলাওছিস খেলা, আজ বুঝবে না, 10 দিন পরে উঠবে জ্বালা। বাপরে বাপ, কামলা কাজের যে অভাব, আর যুব সমাজ তো নষ্ট হয়ে গেছে, চিন্তা করা যায়। এরা টিকটক করছে, টিকটক স্টাইলে বলে বলে মাল্লি কাটবে মোর, তে নিরেইবে কোন স্টাইলে? সমাজ ধ্বংস। পলিথিন ফুকাওছে। কারে পলিথিন ফুকিস কেন তুই রে? ও ফোলে আর বন্ধ হয়, ফোলে আর বন্ধ হয়। ও তো ফুসফুস নষ্ট হয়ে যাবি রে। যুব সমাজ শেষ, চেংড়া বাংলার ঘরে আয় উন্নতির কোনো ধ্যান ধারণা নাই। এরা শেষ। মোর কাম মোকে করবে লাগবে।